হয়ে গেছে? আর কিছু লাগবে না? এটা হয়ে যাবে? অন্য কিছু ভাত টাত আর কিছু না?
এলাই তো চাটনি দেখাবে।
উনি চাটনি খাবে নাকি? ইয়া খাবে না, ওই যে মিষ্টি খাবে না,
ডিম খাবে না,
ডিমও খাবে না? ও এই যে ডিম, ডিম ডিম খাবেন না? খালি রুটি? ও খালি লবণ লবণ আর কি। আচ্ছা, ঝাল আর লবণ। আচ্ছা,
দেন দেন
এখানে বসে খান, এখানে ওইখানে খাবেন? আচ্ছা ঠিক আছে।
ঘুরে নেবে না।
আচ্ছা, ও গুড় গুড়, আচ্ছা আচ্ছা, ও ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। হয়েছে? খুশি? হ্যাঁ আচ্ছা ঠিক আছে, যান। উনি কত পিপাসিত আর কি। ওরে তিন গ্লাস পানি খাচ্ছে, দুই গ্লাস পানি। আচ্ছা ঠিক আছে, হয়ে গেছে? আর কিছু লাগবে না? এটা হয়ে যাবে? অন্য কিছু ভাত টাত আর কিছু না? এগুলা এতগুলা কি কাপড়? এতগুলা কাপড়? ওরে বাপ রে বাপ। আচ্ছা ঠিক আছে, খান।
পুরো আছে।